পাখিদের জন্য খাবার নিয়ে এলাম। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো, সুস্থ আছো। শিপ্রাজ ফ্যামিলি ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আমার ব্লগ স্টার্ট করছি। তা দেখো বন্ধুরা, এই যে পাখিদের জন্য খাবার নিয়ে এলাম, মুড়ি আর বিস্কিট তা দিয়ে দিলাম। আর একটু হাওয়া দিচ্ছে, উড়ে যাচ্ছে, তাই দাঁড়িয়ে আছি। পাখিগুলো এসে খেয়ে নিলে তবেই শান্তি। আর কি বলো তো, ওদের নয় মানে অভ্যাস হয়ে গেছে, ওরাও জেনে গেছে যে আমাদেরকে ঠিক খাবার দেবে, তাই ওরা উঠতে উঠতে ঠিক এরা আসে, এসে ঠিক টুকটুক করে এগুলো খেয়ে যায়। আর আমারও মনে হয় ওরা ফিরে যাবে, আসবে, তাই প্রতিদিনই ওদের জন্য একটু করে খাবার রেখে দিই। তা দেখো পাখি ওই পায়রাগুলো আসে, আবার কিছু কাক আছে তারাও আসে, এসে খেয়ে যায়। চলো এবার নিচে যাই, যে এবার অন্যান্য কাজগুলো সেরে নিই। তা বন্ধুরা এসে গেছি, দেখো এবার রান্না বান্না বসিয়ে দিলাম। সব কাটাকাটি করে নিয়ে ঝিঙে আলু কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, নিয়ে বসিয়ে দিলাম। আজকে ঝিঙে আলু মাছ দিয়ে একটা পাতলা পাতলা ঝোল করব। আর এই ঝোলটা আমার বাড়িতে সবাই খেতে খুব পছন্দ করে। আর বন্ধুরা, তোমরা যারা এই মুহূর্তে আমার চ্যানেলটি ভিজিট করছো, যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা সাবস্ক্রাইব অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার সকল বন্ধুদিকে, কাছের দূরের যে যে প্রান্তে আছো সকলকে আমি আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর সবসময়ই তোমরা আমার ভিডিও সংক্রান্ত একটা সুন্দর কমেন্ট করো। দেখো গল্প করতে করতে আমার ঝোলের আলু সিদ্ধ হয়ে গেছে, ঝিঙে সিদ্ধ হয়ে গেছে। তা তার মধ্যে আমি এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি অনেক বন্ধুদের ভালোবাসা পাচ্ছি, আমার তাতে মন খুব ভালো লাগছে বন্ধুরা। আর আমিও অনেক বন্ধুদের ভিডিও দেখতে পাই, বেশ ভালো লাগে দেখতে গো, মনটা ভরে যায় দেখে। তো মাছটা দিয়ে দিলাম। এবার মাছটা দেওয়ার পর আর একটু ফুটিয়ে নেব, তারপর নামিয়ে নেব।
দেখো হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিই। দেখো বন্ধুরা, তারপর দুপুরে খাওয়া দাওয়া সেরে দুপুর গড়িয়ে বিকাল গড়িয়ে আর সন্ধে হয়ে গেছে। সন্ধে দেখালাম, সন্ধে দেখিয়ে চলে এসেছি কিচেনে এখন টিফিন বানাতে। তা আজকে টিফিনে ভাবলাম কি করে দিই, প্রায় দিনেই তো আমি মুড়ি চানাচুর এগুলোই দিয়ে ফেলি কাজের ব্যস্ততায়। আর সন্ধ্যের দিকে একটু হালকা টিফিনই বেশি ভালো লাগে, মুড়ি চানাচুরটাই বেশি পছন্দ করে। তা আজকে ভাবলাম প্রতিদিনই তো একরকম দেয়া হয়, তা আজ একটু অন্যরকম কিছু বানিয়ে দিই, ওদের ভালো লাগবে। তাই সেই জন্য আজকে একটু চিঁড়ে নিয়ে নিয়েছি, নিয়ে আর চিঁড়ের পোলাও বানাচ্ছি। আর চিঁড়ের পোলাওটাও দেখবে বেশ টেস্টি হয়, একটু ঝাল নুন মিষ্টি দিয়ে করলে। তাই দেখি আজকে বানিয়ে ওদেরকে একটু করে দিই, ওদেরও ভালো লাগবে, প্রতিদিনই তো এক খাবার। যাক বন্ধুরা, দুদিন বৃষ্টিটা বন্ধ হয়েছে। তোমাদের দিকে দিকে কি বৃষ্টি বন্ধ হয়েছে না হচ্ছে গো? আমাদের দিকে যাক দুদিন বন্ধ আছে, আর রোদ্দুর উঠছে, বেশ ভালো লাগছে গো। জামা কাপড়গুলো তো ভালো করে শোকাচ্ছে, সব থেকে এটা আনন্দ। আর কি বলো তো, একঘেয়ে কোনোটাই ভালো লাগে না, বেশি বৃষ্টিও ভালো লাগে না, আবার একঘেয়ে রোদ্দুরও ভালো লাগে না, গরমও ভালো লাগে না। তাই একটু মাঝে মাঝে বৃষ্টি হলেও পৃথিবীটা একটু ঠান্ডা হয়। এখন বেশ রোদ্দুর হচ্ছে, আর জামা কাপড় শুকিয়েও আরাম পাচ্ছি। তোমাদের সাথে গল্প করতে করতে আমার চিড়ের পোলাওটাও প্রায় রান্না হয়েই এসছে। তা শেষে একটু গাওয়া ঘি দিয়ে দেবো। গাওয়া ঘি দিয়ে দিলে কি হয় বলো তো, বেশ সেন্টটা ভালো হয় আর টেস্টটাও বাড়ে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এক একটা চিড়ে আছে, সেগুলো আবার কেমন মানে ধুয়ে করলে একদম ঘেঁটে যায়। যাক, এই চিড়েটা বেশ ভালো, জিনিসটা তৈরি করেও শান্তি পাচ্ছি। মেটেরিয়ালস ভালো হলে তবে জিনিসও সুস্বাদু হয়, আর রান্না করেও তৃপ্তি পাওয়া যায়। আর সবাই সেই রান্না খেয়ে যদি তৃপ্তি পায়, তাতে আবার নিজেদের আরও বেশি তৃপ্তি লাগে। তা ঠিক আছে বন্ধুরা, আর বড় করলাম না। এতক্ষণ দেখার জন্য আমার সকল বন্ধুদিকে আবারও অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, আর একটি লাইক দিয়ে দিও। আজ তাহলে বিদায় নিই, আবার দেখা হবে আগামী দিনে।